এইরকম পুঁই শাকের মুড়িঘণ্ট থাকলে দুপুরবেলার খাওয়াটা একেবারেই জমে যাবে। নমস্কার বন্ধুরা, Chandana Food Hub সবাইকেই স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের গাছের একদম টাটকা পুঁইশাক কেটে নিয়ে চলে এসেছে বড় মা, আর এখন ওই শাকগুলোকে ভালো করে কেটে দিচ্ছে। আর এই পুঁই শাকগুলো বাড়ির, খেতেও সুন্দর, আর দেখুন একদম কচি কচি। তো বন্ধুরা, আজকের এই পুঁই শাকের তরকারি করতে এখানে যা যা লাগবে আমি নিয়ে নিয়েছি। পুঁই শাকটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর আজকের এই পুঁই শাকটা আমি মাছের মুড়ো দিয়ে করব। তো এখানে একটা মাছের মাথাও নিয়ে নিয়েছি। তো কড়াতে এবারে তেল বসিয়ে দিলাম। তেলটার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, কারণ তেলটা না প্রচণ্ড ছেটকায়, তে আর হলুদটা দিয়ে দিলে তেলটা অতটা বেশি ছেটকাবে না। তো মুড়োটা এখন ভাজা হোক। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটু গল্প করি। দেখুন, আমরা তো এতদিন ভিডিও করছি, যতই ভালো ভিডিও দিই না কেন কোনো রকম কিন্তু সাকসেস নেই। এক একবার মনে হচ্ছে যে ভিডিও করা সত্যিই ছেড়ে দিই। আমরা যতই পরিপাটি করে ভিডিও করি, যাই করি না কেন, কোনো রকমই কিছু হয় না। ভিডিও করতে গেলে কি শুধু চালা ঘর বা মাটির উনান চাই? আমরা যদি গ্যাসে এইভাবে রান্না করি, আমাদের রান্নাটা কি রান্না নয়? জানি না, সেটা কেউই বোঝে না হয়তো। তো এই রকম সমস্যাতে আমরা এখন অনেকেই হয়তো ভুগছি যে আমাদের ভিডিওতে কোনো রকম ভিউজ নেই, সাবস্ক্রাইব নেই ভালো। তো এক একবার সত্যিই মনে হচ্ছে যে আমরা ভিডিও করা ছেড়ে দিই। তো আপনারা কে কে এই সমস্যায় ভুগছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, যারা ভিডিও দেখেন তারা পুরো ভিডিওটা না দেখে শুধুমাত্র একটা কমেন্ট করে ছেড়ে দেন, এতে আমার চ্যানেলের অনেকটাই ক্ষতি হয়ে যায়। চ্যানেলটা একদমই ডাউন খেয়ে যাচ্ছে হয়তো এর জন্যই। তো প্লিজ এইভাবে করবেন না। যারা দেখবেন পুরো ভিডিওটা দেখেই তবেই কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আমার ভিডিওতে সত্যি এক একেবারেই লাইক পড়ে না। আর নতুন বন্ধুদের বলছি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে অবশ্যই সাহায্য করবেন। তাহলে আমরা মনের জোরও পাবো আর নতুন নতুন এইভাবে ভিডিও করতেও উৎসাহিত হব। বন্ধুরা, কথা বলতে বলতে সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা ভালো করে আমি ভেজে নিচ্ছি।
দেখুন, এইভাবে আমি আদা রসুনটা মাঝখানটায় দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি হলুদ দিয়ে দিলাম। এবারে ঝালের জন্য পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিলাম। এবারে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সব কিছু ভালো করে কষিয়ে নেব। পুঁইশাকের সবজিতে কিন্তু খুব একটা বেশি মশলা লাগে না, এগুলোই যথেষ্ট, আর এতেই এর টেস্ট হয় দুর্দান্ত। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে অল্প করে জল দিয়ে দিলাম। আর এই রান্নাটায় কিন্তু খুব একটা জল লাগবে না, এতটুকু জলেতেই হয়ে যাবে। এরপরে আমি শাকগুলো দিয়ে দেব। তো পুঁইশাক এমনিতেই নরম, পুঁইশাকের মধ্যে থেকে জল বেরোয়, তাই খুব একটা বেশি জল লাগবে না। তো আমি মুড়োটা এবারে দিয়ে দিলাম। এবারে শাকগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, পুঁইশাক সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবারে আমি এটা প্রায় দশ মিনিটের মতন চাপা দিয়ে দিলাম। দেখুন শাকটা কতটা নরম হয়ে এসেছে। আর পুঁইশাক দিয়ে জল বেরোবে, তাই আমি আর জল একেবারেই দেবো না। এটাকে বারে বারে চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। মুড়োটাকে ভেঙে দিচ্ছি, কারণ মাছের মুড়ো দিয়ে যেহেতু তরকারি, মুড়োটাকে না ঘেঁটে দিলে তরকারির টেস্টটাই আসবে না। মুড়োটাকে ভালো করে এই জন্য ঘেঁটে দিচ্ছি। এবারে আমি স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। শাকের তরকারিতে বন্ধুরা চিনি না দিলে মানে কি বলবো টেস্টি লাগে না। তো আপনারা যদি চিনি কেউ পছন্দ করেন দেবেন, আর না হলে দেবেন না। যারা মিষ্টি খান তারা দিতে পারেন, আর না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে আবার আমি চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট আমি চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এবারে এই জলটাকে ভালো করে একদম মেরে নিতে হবে, নাড়াচাড়া করে এটাকে একদম শুকনো করে নেব। বন্ধুরা, দুপুরবেলা এরকম তরকারি দিয়ে ভাত খাওয়াটা সত্যিই জমে যাবে। নামাবার আগে আরেকটু আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দিলে এর গন্ধটা খুব সুন্দর হয়।
তো তরকারি একদম রেডি হয়ে গেছে, একদম জলটা শুকনো করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। তো এবারে একদম প্লেটে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই পুঁইশাকের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে সবাই থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।